আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আরেকটি ফ্লাইট আপডেট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এমডি রাজু মিয়ার ফ্লাইট। রাজু মিয়া যাচ্ছে হচ্ছে ইমদাদ কোম্পানিতে। তবে রাজু মিয়াকে আমরা আর একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি, তো সেটা সে ভালো করতে পারে না। পরবর্তী সিদ্ধান্ত নিল তাকামুল ছাড়া যে কোম্পানির ভিসা আছে ওই কোম্পানির একটা ভিসা দেওয়ার জন্য। তো ওনারাই চুজ করছে ইমদাদ কোম্পানি, ওনার ভাই চুজ করছে। রাজু মিয়া আসছেন হচ্ছে আমাদের প্রবাসী একজন ভাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, উনি সবসময় আমাদের ভিডিওটি দেখেন, ওনার মাধ্যমে আসছেন, ওনার ছোট ভাইকে উনি পাঠাচ্ছেন। তো বাকিটুকু রাজু মিয়ার কাছ থেকে শুনবো, রাজু মিয়া কোথায় থেকে আসলো বা হচ্ছে টোটাল হচ্ছে রাজু মিয়া আমাদের একটু লাজুক টাইপের রাজু মিয়া, কোনো অসুবিধা হয়েছে কিনা। রাজু মিয়া কেমন আছো?
জি ভালো, আসসালামু আলাইকুম।
ইসলাম জি, আপনার নাম, কোথা থেকে আসছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি, আমার নাম রাজু মিয়া, আর আমার উভয় জেলাতে আমি আসছি, আমার ভাই পাঠাইছে আপনার কাছে।
জি জি, আপনি কোন কোম্পানি কি কাজে যাচ্ছেন?
ইমদাদ কোম্পানির কাজে যাচ্ছি।
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? আপনি আমাদের সাথে আমাদের অফিসে আসছেন, কোনো ধরনের হ্যাসেলে পড়েছেন কিনা, নাকি ঠিক মতো কাজ আমরা করতে পারছি,
জি না। জি, কাজ করতে পারছেন।
আপনাকে সন্তুষ্ট করতে পারছেন কিনা, পারছি কিনা?
জি জি।
আপনি কি লজ্জা পাচ্ছেন না ভয় পাচ্ছেন?
না, গেছে।
তো রাজু মিয়া হচ্ছে একটু আসলে লাজুক টাইপের, ঠিক আছে। সে তো আমি মাঝে মাঝে দুষ্টামি করে বলি বিয়ে শাদী কি করছেন কি না, এবার বিদেশ থেকে ঘুরে আসলে বিয়ে শাদী করাবো নাকি। তো হচ্ছে রাজু মিয়া আসলে সে একটা ভালো ছেলে। তো রাজু মিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, রাজু মিয়া যাতে বিদেশ যাত্রাটি আসলে সহজ হয়, তার আল্লাহ তাআলা যাতে তার সামনের দিনগুলো সহজ করে দেন।